হুঁশিয়ার সাবধান। আয়োজিত।
চন্দ্র সূর্য পৃথিবী কিছুই সৃষ্টি হতো না, যার আদর্শে সন্তুষ্ট হয়ে বিশ্বের কাফের গোষ্ঠীও আমাদের নবীকে আল আমিন বলে উপাধি দিয়েছে। নবীর বিশ্বস্ততা চরিত্রে মুক্ত হয়ে কাফেরেরা নবীজির কাছে, আমাদের প্রিয় নবীর কাছে তাদের গচ্ছিত মূল্যবান সম্পদ আমানত পর্যন্ত রেখেছে। ইতিহাস তার প্রমাণ, কোরআন তার প্রমাণ। আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনি সুমহান চরিত্রের অধিকারী। যেখানে বিশ্বের বিজ্ঞানীরা তাদের কাব্যে আমাদের নবীকে এক নম্বরের মহামানব হিসেবে তারা তাদের অভিমত ব্যক্ত করেছেন। সকল পুস্তকে আমাদের নবীর গুণগান প্রশংসা রয়েছে। আসমানি সকল কিতাবে প্রস্তাব পাঠাবো যে আমরা অনতিবিলম্বে জাতিসংঘ মানবাধিকার আইন লঙ্ঘন করার কারণে এই ভারতের এই কুলাঙ্গারকে আইনের আওতায় এনে তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে।
রাসূলকে যদি কেউ বিন্দু মাত্র আঘাত করে কথা বলে, আমরা কি কেউ তাকে ক্ষমা করব? আমরা হয়তো ভারতে যেতে পারি না, বাংলার ভূখণ্ড থেকে আমরা তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই। যদি এইরকম ধৃষ্টতা কেউ দ্বিতীয়বার দেখায়, তাহলে আমরা আমাদের সর্বশক্তি দিয়ে আমাদের ইমান এবং আকীদাকে রক্ষা করার জন্য অবশ্যই যা করণীয় প্রয়োজন আমরা তাই করতে বাধ্য থাকবো ইনশাআল্লাহ।